মানিক বন্দোপাধ্যায় কলমে ক্লাস সংগ্রামের কণ্ঠস্বর। যখন সাহিত্যে সবাই প্রেম, প্রকৃতি আর আদর্শে বিভোর, তখন এক তরুণ লিখলেন poddanodirmajhi। সেখানে নেই রাজনীতি, নেই বিলাস, আছে কেবল জীবন, দারিদ্র্য আর হাহাকার। তিনি ছিলেন bangla সাহিত্যের প্রথম সারির বাস্তববাদী লেখক, যার গল্পে উঠে এসেছে মাটির মানুষ, নৌকার মাঝি, ক্ষুধার্ত কিষান। তার কলমে ছিল সাহস, ছিল রূঢ় বাস্তবতা, যা সমাজের রঙিন মুখোশ ছিঁড়ে দিয়ে দেখিয়ে দিত আসল চেহারা। সাহিত্যকে তিনি বানিয়েছিলেন শ্রেণী সংগ্রামের আয়না। কেউ কেউ বলতেন তিনি কঠিন লিখতেন, কিন্তু সেই কঠিন কথার মধ্যেই ছিল সময়ের সবচেয়ে সত্য উচ্চারণ। মানিক মানেই কলম যখন হয়ে ওঠে বিদ্রোহের হাতিয়ার। মানিক বন্দোপাধ্যায়।